আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছবি দিয়ে আপনি এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। বর্তমানে কিন্তু এই ধরনের ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনি চাইলে খুব সহজেই কিন্তু আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে আপনি চাইলে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওগুলো কিভাবে তৈরি করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। তারপর এখান থেকে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনি টাইপ করে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন উইগো কাপ। এটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে প্রথম ওয়েবসাইটটা আসবে উইগো কাপ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন সার্চ বক্স রয়েছে। এখানে আপনি টাইপ করে লিখবেন এ আই আঠারো। দেখতে পাচ্ছেন এখানে এ আই আঠারো লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি পোস্ট আসবে। আপনি এখান থেকে এই পোস্ট অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার কী করবেন, একদম লাস্টে নিচে চলে আসবেন। হ্যাঁ, লাস্টে নিচে আসার পরে কিন্তু এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এআই নামে এআই ফটো নামে একটি অপশন পাবেন। এআই ফটো অপশন উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা যারা নতুন, আপনাদের সামনে এমন একটি অপশন আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নতুন, আপনার সামনে এমন একটি অপশন আসবে, অটোমেটিক আপনার জিমেলটি এখানে সিলেক্ট করে নেবেন। এখান থেকে যে কোনো একটি জিমেল আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনেতে ক্লিক করে আপনার জিমেল আইডি দিয়ে এটা আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি অপশন আসবে। আপনি কি করবেন, এখান থেকে ইফেক্ট অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি এই অপশনটি আপনি সিলেক্ট করবেন। এখান থেকে এই অপশনটি আপনি সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে এই অপশনটি সিলেক্ট করছি। এখানে সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে আপনি আপলোড ইমেজ অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এখন এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। আপনি দুইটা ছবি অ্যাডজাস্ট করে নেবেন। দেখেন এখানে কিন্তু আমার দুইটা ছবি অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে। এখন আমি এই ছবির উপরে ক্লিক করব। তারপর এখান থেকে ডান অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আপনার ছবিটা চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে ক্রেডিট অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ক্রেডিট অপশনেতে ক্লিক করার পরে কিন্তু এখানে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সম্পন্ন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একশো, যখন একশো পার্সেন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা সম্পন্ন তৈরি হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি। হ্যাঁ, আপনারা কিন্তু দেখতে পারছেন আমার ভিডিওটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে, তাই না? খুব সুন্দরভাবে কিন্তু আমার ছবি দিয়ে প্রফেশনালভাবে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন আপনার ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনি নিচে দেখতে পাবেন যে ডাউনলোড অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি কী করবেন, এখান থেকে মোর নামে একটা অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এটা কিন্তু মেসেঞ্জারের মাধ্যমে আপনাকে ডাউনলোড করতে হবে। এখানে দেখতে মেসেঞ্জার, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে চ্যাট অপশনেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার যে কোনো একটি আইডিতে আপনি সেন্ড করে দিবেন। সাপোজ দেখেন এখান থেকে আমি এই আইডিতে আমি সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পরে কিন্তু দেখেন এখন আমি চলে যাব মেসেঞ্জারে। ওকে, তো আমি এখান থেকে এটা কেটে দিয়ে একদম মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটা চলে এসেছে, তাই না? এখন আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো এভাবেই চাইলেই কিন্তু আপনারা খুব সহজেই ছবি দিয়ে ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।